রাজনৈতিক মামলায় এখন কারাভোগ করছেন পাকিস্তানের বিশ্বকাপজয়ী অধিনায়ক ইমরান খান। এর প্রতিবাদ করতে গিয়ে এবার শাস্তি পেতে হলো আমের জামালকে। ইমরান খানের কয়েদি নাম্বার ৮০৪। প্রতিবাদের ভাষা হিসাবে তার কয়েদি নাম্বার ব্যবহার করেছেন এ অলরাউন্ডার। এ কারণে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এনেছে পিসিবি। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, জামালকে ১৪ লাখ রুপি জরিমানা করেছে পিসিবি। জামালকে শাস্তির কারণ হিসাবে তারা জানায়, ২০২৪ সালের অক্টোবরে পাকিস্তান ইংল্যান্ড সিরিজের প্রথম টেস্টের সময় মুলতানে ৮০৪ লেখা টুপি পরেছিলেন তিনি। আর ওই টুপি পরেই মাঠে সম্প্রচার ক্যামেরার সামনে কথা বলেন এই পেসার, যাকে বোর্ডের নিরপেক্ষতা নীতির লঙ্ঘন হিসাবে উল্লেখ করেছে পিসিবি। সাবেক প্রধানমন্ত্রী ইমরান কারাগারে আছেন ২০২৩ সালের মে মাস থেকে। পরবর্তীতে চলতি বছরের জানুয়ারিতে তাকে একটি দুর্নীতির মামলায় ১৪ বছরের সাজা দেওয়া হয়। এর বাইরেও তার নামে রয়েছে অসংখ্য মামলা। এদিকে ইমরানের কয়েদি নাম্বার তার রাজনৈতিক দল পিটিআই কিংবা সমর্থকদের কাছে বেশ জনপ্রিয়। ফলে তারা ৮০৪ নাম্বারটি নিজের গান, ভিডিও, পোশাক পরিচ্ছদ সহ বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকেন। তো ৮০৪ নাম্বার টুপি পরে শাস্তি পেতে হলো আমের জামালকে। তো এই আমের জামাল সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।